আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা কিছুদিন আগে, সেই নিউজটা দেখি। লেখা আছে Prime accused arrested from Bhairab, অর্থাৎ ভৈরব থেকে প্রধান অভিযুক্ত গ্রেফতার। এখানে prime arrested sorry prime accused মানে হচ্ছে প্রধান অভিযুক্ত। প্রাইম মানে প্রধান, মেইন মানেও প্রধান, অনেকে মেইন বলে, কিন্তু প্রাইম মানে প্রধান, আর অ্যাকিউজড মানে হচ্ছে অভিযুক্ত। ইনি কোনো আসামি না কিন্তু, এখনও জাস্ট ওনার ওনার বিপক্ষে দোষ আছে, অভিযুক্ত। অ্যারেস্টেড ফ্রম ভৈরব মানে ভৈরব থেকে। এখানে পুলিশ আর্লি টুডে, অর্থাৎ আজকে সকালের দিকে arrested one of the prime accused. আজকে পুলিশ অ্যারেস্টেড মানে গ্রেফতার করেছে one of the prime accused মানে প্রধান অভিযুক্তদের একজনকে। অন অফ the, দেখেন এই যে one of the, one of the তখনই বসে যখন একাধিক লোক বা অনেক লোক থাকে, তাদের মধ্যে থেকে একজনকে। সো প্রাইম অ্যাকিউজড মানে প্রধান অভিযুক্ত ছিল কয়েকজন, গ্রেফতার করা হয়েছে অন অফ the মানে একজনকে তাদের মধ্যে। ইন the case, একটা মামলায়, যে মামলাটা ফাইল্ড ওভার, ফাইল্ড ওভার মানে দায়ের করা হয়েছে। তো কোথায় দায়ের করা হয়েছে? যে murder of lawyer Saiful Ali, যে সাইফুল ইসলাম আলীকে হত্যা মামলায় যেটা দায়ের করা হয়েছে সেই মামলায়। ডিউরিং আ ক্লাশ, একটা সংঘর্ষের সময় যে ইয়াটা হত্যাটা হয়েছে, on the court premises in Chattogram, Chittagong একটি আদালতের প্রাঙ্গণে। এই যে প্রেমিসেস দেখেন, প্রেমিসেস মানে হচ্ছে উঠান বা আঙিনা, কোনো কিছুর আঙিনা।